যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। Rasidul Vlog 09-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে Rasidul Vlog 09-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাইকে আমার সালাম এবং হিন্দু ভাই বোনদের নমস্কার। কেমন আছেন সবাই? যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, এবং পাশাপাশি আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভে জয়েন আছেন। আমি ঢাকা হাতিরঝিল থেকে লাইভে আছি এই মুহূর্তে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার লাইভে প্রায় আটজন মেম্বার জয়েন করেছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেল অল রাখবেন। এবং প্রথম ভিডিওতে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন, আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারি। আমি প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ।
শুভ সকাল সবাইকে এবং আমার সালাম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সবাইকে শুভ সকাল। এবং প্রথম ভিডিওতে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন এবং লাইভে কমেন্টস করতে পারেন, আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন, আমার এই লাইভটা কোথা থেকে দেখতেছেন, জয়েন আছেন, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে 15 জন মেম্বার জয়েন করে ফেলেছেন। তো কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি, অবশ্যই আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি, অবশ্যই প্রথম ভিডিওতে একটি কমেন্টস করবেন, আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি এবং আমার সাথেও যুক্ত হয়ে যাবেন। আসলে অনলাইন হচ্ছে একটি এমন একটা প্ল্যাটফর্ম, সবাই সবাইকে ভালোবাসা দিবে এবং ভালোবাসবে, তাহলে সবাই এগিয়ে যাওয়া সম্ভব। আপনাদেরকে আমি একটু পেছনের ক্যামেরা দিয়ে দেখাই। হচ্ছে হাতির ঝিল নদী। এই হচ্ছে রাস্তা। আর এই হচ্ছে আমি হাইটে হাইটে যাইতেছি পারচেজ করে। হ্যাঁ, যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। দেখেন, হাতির ঝিলের পানি একদম নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে 15 জন মেম্বার জয়েন করে ফেলেছেন। সবাইকে আমার সালাম এবং অভিনন্দন এবং ভালোবাসা। সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রথম ভিডিওতে একটি কমেন্টস করবেন, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারি। অবশ্যই প্রথম ভিডিওতে একটি কমেন্টস করবেন।
এবং কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন এই মুহূর্তে এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, মরণ আসিবে কবে কেউ তো জানে না। Top friend. সম্মানিত প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। Hello, how are you brother? Where are you from? আপনি কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন প্রিয় ভাই। হয়তো বেশিক্ষণ লাইভে থাকবো না, 10 মিনিটের মতো লাইভে থাকবো। তো যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমি লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিব এবং অন্য সময় আবার হয়তো লাইভে জয়েন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।